হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বাড়ি যাচ্ছি। আজকে শুক্রবার। আজ শুক্রবার দিনে বাড়িতে ফোন আসলো যে আমার বাবু খুব অসুস্থ, ওনার অনেক কাশ, তার জন্য হসপিটাল নিয়ে যেতে হবে। আমি যাবো কুমিল্লা মুন হসপিটালে। তো আপনারা সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন, বাবা সুস্থ হয়ে যায়। আমি আপনাদের ভিডিওতে শুরুতে শেষ পর্যন্ত দেখাবো, ঠিক আছে?
আমি সেই মতলব উত্তর থেকে বাস যোগে এসে মুনা মুন হসপিটালে আসি শাসনগাছা থেকে। এখানে এটা হচ্ছে কুমিল্লা ঝাউতলা। আর এসে দেখি বাবা এখানে দোকানে একটি মাস্ক কিনেছে, মুখের মাস্ক। আর এটা হচ্ছে মুন হসপিটাল নিচের ভবন ভবন। আর আমি বাবার সাথে যাই মার সাথে দেখার জন্য। মা দেখি ফোনে কথা বলতেছে বোনের সাথে, এখনও আসার পরও বোনে বোনকে জানানো হয় নাই। তারপর আমি ডক্টর গোলাম সরোয়ার বিদ্যুৎ স্যারের ঠিকানা নিলাম, উনি দোতলায় থাকে, দোতলা চেম্বারে। তখন ওনাকে আমি দেখেছি সে এখনও লাঞ্চে গিয়েছে, সে এখন আসে না, তার জন্য মাকে ওয়েটিং রুমে বসে রেখেছি। মা বাবাকে এই সুযোগে আমি একটু ভিডিও করে নিলামও। তারপর দেখি স্যারে আসবে শুনছে, শোনার পরে সবাই একটু লাইনে দাঁড়ানোর চেষ্টা করছে। তারপরে আসে, যখন আসছে তখন সবাই একটু উঠে দাঁড়ানো হয়েছে, কারণ অনেকই পেশেন্ট ছিল ওনার, ঠিক আছে। তারপরে এই যে সিরিয়াল ধরছে, যারা এর আগে ডাক্তার দেখিয়েছিলেন তার জন্য ওনারা এই রিপোর্টগুলো দেখাবে। তারপরে এর মধ্যে আমি বাবার জন্য নতুনভাবে দেখাবো, তার জন্য আটশো টাকা দিয়ে টিকিট কিনেছি এবং দ্বিতীয়বার সাক্ষাতের জন্য ছশো টাকা উনি ওরা আমাদেরকে বলেছে। তারপর বাবা এবং মা ঢুকেছে, আমি যাওয়ার জন্য বলছিলাম, বলছে না রোগীর সাথে শুধু একজন যাওয়া যাবে, তার জন্য মাকে পাঠিয়েছি। মা, কারণ মা তো সব জানে। তারপর ডাক্তারকে দেখিয়েছে, দেখার পরে যে প্রেসক্রিপশন দিয়েছে, এখানে শুধু দুটি দিয়েছে পরীক্ষা, একটা হচ্ছে এক্স রে এবং আরেকটি হচ্ছে ফু টেস্ট। বাবার কোনো সময় ছিল না, শুধু ফু টেস্টের মধ্যে ফুতে আপনার ফুসফুসিতে একটু অ্যালার্জি ছিল, তার জন্য কাজটা বেশি। ডাক্তার বলছে কোনো সমস্যা নেই, তাতে দেখানোর পর বলেছে যে আবার এই শুক্রবার, সামনে শুক্রবারে আসার জন্য, মোট পনেরো দিন পরে আবার আসার জন্য বলেছে। তো বন্ধুরা, আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, কারণ হসপিটালে অনেক কিছু রেজিস্ট্রেশন থাকে, দেখানোর জন্য। তবু ধন্যবাদ আপনার সাথে এতক্ষণ থাকার জন্য। আর আমার বাবার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।